নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, two thousand twenty five October মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, এই মাসে আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, সেগুলোই এই ভিডিওতে আলোচনা করব। তা আপনাদের এই সময় এই মাসে গ্রহগত অবস্থানটা কীরকম থাকছে? রাশির অধিপতি মঙ্গল রাশি ও লগ্নে অবস্থান করে থাকবে, আর ফোর্থ হাউজে রাহু অবস্থান করছে, আর টেন্থ হাউজে কেতু অবস্থান করবে। আর এই সময় কিন্তু বৃহস্পতি নাইন্থ হাউজে অবস্থান করবে এই October মাসে। তার মানে ভাগ্যভাব, তার মানে কেরিয়ার, কর্মজীবন, ঠিক আছে। আর রেট্রোগেট শনি আপনাদের এই সময় আপনাদের ফিফথ হাউজে অবস্থান করছে। আর আপনাদের এই সময় আর একটা জিনিস আমি বলবো যে বুধ আপনাদের এই October মাসে রাশি ও লগ্নে অবস্থান করবে। এই হলো আপনাদের October মাসের গ্রহগত অবস্থান বা ট্রানজিট বা গোচর। এর ওপর ভিত্তি করে আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, এই October মাস আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের একটু এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই October মাস মানে আপনাদের কিছু পজিটিভ ভাইবস তৈরি করবে, আবার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের লাইফে কিন্তু তৈরি হবে। তো ভালো মন্দ নিয়েই আপনাদের এই October মাস আপনাদের মানে একটা পরিবর্তন তৈরি হবে। তো দেখুন, আমি প্রথমেই বলবো আপনাদের এই এই মাসে এই সময়ে আপনাদের মাইন্ড, মন, মানে মনের ওপর একটা চাপ বা প্রেশার বা হাইপো টেনশান, হ্যাঁ, একটু এনজাইটি আপনাদের এই সময় থাকবে। আপনাদের দেখবেন একটা মনের মধ্যে একটা চাপা কষ্ট, চাপা যন্ত্রণা, ব্যথা, হয়তো কাউকে আপনারা এই সময় বলতে পারছেন না। আবার এই সময় দেখবেন আপনারা কেউ কেউ মানে ভীষণ নিঃসঙ্গতা, একাকিত্ব, এর একটা যন্ত্রণা আপনারা ফেস করছেন, মানে কেউ কেউ, ঠিক আছে। আপনাদের এই সময় আমি একটা কথা বলবো, আপনারা যারা পারিবারিক সাংসারিক জীবনে আছেন, আপনাদের দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে কিছু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, একটা সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, বা হয়তো মানে দেখবেন একে অপরের থেকে কিছুটা ডিস্টেন্স তৈরি হবে, মানে মেন্টাল ডিস্টেন্স, কিছু ভুল বোঝাবুঝি বা কিছু মিসগাইড একে অপরের মধ্যে, এই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে পরিবারের সদস্যদের মধ্যে। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের মাতার হেলথের জায়গাটি নিয়ে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যার মধ্যে আপনাদের একটু থাকতে হবে। পিতামাতার সঙ্গে কিছু কিছু জাতক জাতিকাদের একটা হয়তো মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, কিছু সংঘাত, এরকমের একটা সিচুয়েশান বা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আর আপনারা যারা মাতা পিতা আছেন, দেখবেন আপনাদের সন্তানদের হেলথের জায়গা নিয়ে, তাদের কেরিয়ার, তাদের কর্মজীবন, হ্যাঁ, তাদের বিবাহিত জীবন, বা হয়তো আপনারা ভাবছেন যে সন্তানের মানে সন্তানের বিবাহের ব্যাপারে আপনারা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, হয়তো এই যে যে আপনাদের যে প্ল্যানিংগুলো, যে ডিজার্ভগুলো হয়তো কিছুটা একটু আপনাদের ফুলফিল হচ্ছে না, ঠিক আছে, একটু মনের উপরে একটা মানসিক প্রেশার, একটা চাপ, অস্থিরতা, এইটা কিন্তু থাকবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আপনাদের এই সময় কর্মজীবন আমি বলবো মধ্যম প্রকৃতির থাকবে, খুব একটা বেটার কিছু থাকবে না, আবার খুব মন্দ কিছু থাকবে না, মধ্যম প্রকৃতির থাকবে আপনাদের কর্মজীবন। তো আমি একটা কথা আপনাদেরকে প্রোভাইড করতে পারি যে আপনাদের এই সময় দেখবেন বিশেষ করে আপনাদের আয় মধ্যম থাকবে, কিন্তু এর পাশাপাশি এক্সপেন্সটা বেড়ে যাবে, মানে ব্যয়টা মানে প্রবল থাকবে। হয়তো সন্তানদের হেলথ পারপাসে হোক বা এডুকেশান পারপাসে হোক, বা আপনাদের হয়তো কোনো আইনি কোনো জটিলতা, বা আপনারা হয়তো কেউ গৃহ, বাড়ি, ভূমি হয়তো কেউ কিনেছেন বা কেনার একটা পরিকল্পনা আপনাদের মধ্যে তৈরি হয়েছে, এই পারপাসেও কিছু অর্থ আপনাদের বেরিয়ে যেতে পারে। তা আপনাদের এই October মাসে কিন্তু ব্যয়টা প্রবল থাকবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আপনাদের আর একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই সময় মানে বেশ কয়েক মাস ধরে আপনাদের একটা ডিস্টারবেন্স, একটা বাধা বিপত্তি তৈরি হয়েছে। তো আপনাদের এই সময় একটা প্রশ্ন তৈরি হয়েছে যে আমাদের এত সমস্যা তৈরি হচ্ছে কেন? দেখুন, এই সময় আপনাদের এই যে ফিফথ হাউজে রেট্রোগেট বক্র শনি অবস্থান করে আছে মীন রাশিতে, তো এই ফিফথ হাউজের শনি আপনাদের দেখবেন সন্তানদের মানে কর্মজীবন, হ্যাঁ, তাদের কেরিয়ার এবং লাভ রিলেশানের ক্ষেত্রেও একটু ডিস্টারবেন্স তৈরি করে দেবে, ঠিক আছে। সন্তানদের এডুকেশানের জায়গাটিতে একটু সমস্যা তৈরি করবে। হয়তো যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, দেখবে তোমাদের এই সময় শিক্ষা সংক্রান্ত ব্যাপারে একটু সমস্যা তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, তোমাদের এডুকেশান মানে সেক্টরে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, তোমাদের এই সময় মানে কি মানে হেলথটা খুব একটা ভালো যাচ্ছে না। তোমরা দেখবে তোমাদের এই সময় মানে পড়াশোনার প্রতি একটা মানে মানে কনসেন্ট্রেশনটা আনতে পারছো না, মানে একাগ্রতা যেটা মনোযোগ, হ্যাঁ, সেইটা কিন্তু হচ্ছে না। তো আমি একটা কথা বলতে পারি, তোমাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছে এই সমস্যা থেকে তোমরা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবে। October মাসের পর থেকে তোমাদের এডুকেশানের জায়গাটি দেখবে কিছুটা ইমপ্রুভ করবে। আর October মাসে কিন্তু এই যা সমস্যায় মানে এডুকেশান পারপাসে তোমাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছে এই সমস্যার মধ্যেই থাকতে হবে। তা October মাসের পর থেকে কিছুটা পরিবর্তন হবে। আপনারা যারা রিলেশানের মধ্যে আছেন, আপনাদের মধ্যে কিন্তু এই সময় একটা সংঘাত, একটা মানসিক দূরত্ব, একটা মেন্টাল ডিস্টেন্স, এইগুলো কিন্তু তৈরি হয়েছে। তা আমি একটা কথা বলতে পারি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা আপনারা মানে একটা রিলেশানের মধ্যে আছেন, লাভ রিলেশানের মধ্যে আছেন, আপনাদের দেখবেন সম্পর্কের জায়গা মানে মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হবে। হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটা ব্রেকআপ হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। আমি এটা অনেস্টলি বলতে পারি, দায়িত্ব নিয়ে বলছি। কিছু কিছু জাতক জাতিকাদের দেখবেন সম্পর্কের জায়গাটি ভেঙে যাবে একদম। তার কারণ কি, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি, ওই মিউ মিউ করে কথা বলতে আমি পছন্দ করি না। আর আমি নেগেটিভ ভাইবসকে পজিটিভ ভাইবস তৈরি করি না। মিথ্যা আশা দিয়ে কাউকে মোটিভেট করতে আমি একদমই পছন্দ করি না। যেটা রিয়েল, যেটা বাস্তব, সেটাই আমি মানে সকলের সামনে স্পষ্টভাবে বলতে স্বচ্ছন্দ বোধ করি। তো আপনাদের রিলেশনের জায়গাটিতে কিন্তু সমস্যা থাকবে October মাসে। এবার চলে আসবো আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দাম্পত্য জীবনে দেখবেন কারুর কারুর ক্ষেত্রে মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, একটা সংঘাত, একটা মতবিরোধ, একটা ইগোর লড়াই, একটা ভুল বোঝাবুঝি, এই ধরনের কিন্তু পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তা সকলের যে হয়েছে আমি সেটা বলছি না, কিছু কিছু দাম্পতিদের মধ্যে এই সমস্যাগুলো তৈরি হয়েছে। হয়তো স্বামী একটা জায়গায় আছে, স্ত্রী হয়তো অন্য জায়গায় আছে। আবার যারা আপনারা একটা ছাদের নিচে আছেন, হয়তো আপনাদের মধ্যে হয়তো সেরকম কথাবার্তা হয় না, আপনাদের মধ্যে মানে ফিজিক্যাল একটা রিলেশান বলুন, একটা মেন্টাল রিলেশান বলুন, মানে সব কিছুই যেন একটা ডাইভার্ট হয়ে গেছে। হ্যাঁ, একটা মানে কি বলবো, একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে। এইরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আছেন আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন। দেখবেন আপনাদের এই সময় কিছু সংঘাত, একটা মত মানে মতের অমিল, ঠিক আছে, এইগুলো তৈরি হবে। আর কারুর কারুর ক্ষেত্রে কিন্তু একটা ডিভোর্সের বাতাবরণ তৈরি হবে। আপনারা দেখবেন অলরেডি কিছু কিছু জাতক জাতিকাদের অলরেডি একটা ডিভোর্সের মামলা মানে কেস চলছে। আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি, অনেস্টলি বলছি। আবার কিছু কিছু দাম্পতিদের মধ্যে আপনারা হয়তো এখন ফিল করছেন যে অনেক চেষ্টা করেছি যে সম্পর্কের জায়গাটি ধরে রাখার, কিন্তু কিছু কিছু দাম্পতিদের মধ্যে এমন একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে যে আপনারা পুরো ফাইনাল ডিসিশান নিয়েই ফেলেছেন যে সম্পর্কের জায়গাটিতে আর থাকা যাবে না। এরকম একটা ফাইনাল ডিসিশান কেউ কেউ হয়তো নিয়ে ফেলেছেন। এই রকম তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই October মাস দাম্পত্য জীবনে একটা সংঘাত, মতনৈক্য এইগুলো থাকবে। আবার হয়তো কারুর কারুর একটা বিচ্ছেদ, বিচ্ছেদের বাতাবরণ, কোর্ট কেস, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আর আপনারা যারা সন্তান নেওয়ার ব্যাপারে ভাবছেন বা হয়তো অনেকে চেষ্টা করছিলেন, হয়তো কিছু কিছু কারণে আপনাদের একটু সমস্যা, ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো সন্তান গর্ভে আসতে চাইছিল না বা মিসক্যারেজ হয়ে যাচ্ছিল। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এই মুহূর্তে একটু সমস্যা থাকবে, ঠিক আছে। যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে ফিফথ হাউজে রেট্রোগেট শনি অবস্থান করে আছে মীন রাশিতে, এই সময় একটু সন্তান নেওয়ার ব্যাপারে একটু সমস্যা, একটু বাধা বিপত্তি তৈরি হবে। তা আপনারা মোটামুটি কয়েকটি মাস, মানে মোটামুটি দুটো তিনটে মাস একটু ওয়েট করুন, তারপরে দেখবেন সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অতটা সমস্যা থাকবে না। তাই এই সমস্যাটা কিন্তু সমস্ত বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের যে তৈরি হবে সেটা বলছি না, কিছু কিছু জাতক জাতিকাদের এই প্রবলেমটা তৈরি হবে। আবার অনেকের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন একটা সমস্যা হবে না।
আপনাদের এই সময় দেখবেন কিছু অর্থহানি বা অর্থদণ্ড বা অর্থনাশ এই ধরনের সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আপনাদের এই সময় কিছু গুপ্ত শত্রু আপনাদের দেখবেন পারিবারিক সাংসারিক জীবনে, আপনাদের কর্মজীবনে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি করে দেবে। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখবেন কেউ কেউ আপনারা হয়তো একটা জায়গায় কর্ম করতেন, হয়তো আকস্মিক যে কোনো একটা কারণেই হোক আপনারা কেউ কেউ সেই কর্মের জায়গাটি থেকে আপনারা বিরতি নিতে বাধ্য হয়েছেন, ঠিক আছে? কারোর হয়তো কর্মটা চলে গেছে। তো আপনারা এই সময় কর্ম সংক্রান্ত ব্যাপার নিয়ে কিছু কিছু জাতক জাতিকারা আপনারা খুব সমস্যার মধ্যে আছেন। বিশেষ করে একটা কথা বলবো, আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা শত চেষ্টা করেও আপনাদের সেই একটা বেটার ফল, একটা বেটার কোয়ালিটি, গুড কোয়ালিটি আপনারা কিন্তু অ্যাচিভ করতে পারছেন না। আপনাদের মানে সমস্ত কাজে একটা বাধা বিপত্তি তৈরি হচ্ছে, আপনাদের হওয়া কাজ অনেক সময় আটকে যাচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? তা আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, October মাসেও কিন্তু একটু সমস্যা আপনাদের থাকবে। যে যাই বড় বড় কথা বলুক না কেন, হয়তো আপনারা অনেকের ভিডিও শুনছেন, দেখছেন, আমাদের মতন অ্যাস্ট্রোলজাররা আমরা তো প্রেডিকশান করছি, কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা হয়তো বলছেন যে আপনারা October মাসে একটা বেটার কোয়ালিটি কর্মজীবনে আপনারা বেটার কিছু গেন করবেন, কিন্তু দেখুন যতটা বলছে অতটা হবে না, ঠিক আছে? আপনাদের October মাসে একটু সমস্যা, একটু ডিস্টারবেন্স থাকবে। তা আমি যারা আপনারা মানে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের October মাসে একটু সমস্যা থাকবে, কিন্তু October মাসের পর থেকে আপনাদের এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যা দেখবেন ধীরে ধীরে মিনিমাইজ হবে। আমি যদি বলে দিই যে নভেম্বর বা ডিসেম্বর মাসে আপনারা চাকরি পেয়ে যাবেন, এটা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? হবে, কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ গ্রহগত যা অবস্থান আপনাদের এই সময়, আপনাদের কেরিয়ার কর্মজীবনে কিন্তু একটু সমস্যা, একটু বাধা বিপত্তি থাকবে। আর আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন কর্মের স্থান পরিবর্তন হবে, ঠিক আছে? একটু দূরে, মানে জন্মস্থান থেকে আপনাদের একটু দূরে আপনাদের কর্মস্থান হবে। আপনারা এই সময় দেখবেন কর্মক্ষেত্রে এই October মাসের পর থেকে আপনাদের বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। কিন্তু এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন চিহ্ন তৈরি হতে পারে যে তাহলে নভেম্বর মাসে কি বিদেশ যাত্রার ভিসা পেয়ে যাব? না না, সেটা নয়। আপনাদের October মাসের পর থেকে একটা বিদেশ যাত্রার যোগটা তৈরি হবে, কিন্তু সেটা হয়তো দুটো মাসও সময় লাগতে পারে, হয়তো তিনটি মাসও লাগতে পারে, আবার হয়তো চারটি মাস পরে আপনাদের এই সুযোগ বা প্রাপ্তি আপনাদের এসে যেতে পারে, ঠিক আছে? কারণ সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মেটাল বার্থ চার্ট সকলের সমান নেই, ঠিক আছে? যাদের মেটাল বার্থ চার্টটা মানে জন্মকালীন যে বার্থ চার্টটা আপনাদের আছে, সেই বার্থ চার্টে যদি গ্রহগত অবস্থানটা বেটার থাকে, তাহলে আপনারা এই যে বিদেশ যাত্রার ক্ষেত্রে যে একটা শুভ যোগ October মাসের পর থেকে তৈরি হবে, আপনারা হয়তো দু মাস পরে আপনাদের সেই সুযোগটা চলে আসতে পারে। যাদের একটু নেগেটিভ ভাইবস আছে বা যাদের একটু জন্মছক একটু সমস্যা আছে, তাদের একটু দেরি হবে। আবার সকলেই কি বিদেশে যেতে পারবেন? সকলে আবার পারবেন না, ঠিক আছে? সকলের কি করে হয়, এটা সম্ভব? দেখুন, আমাদের মতন অ্যাস্ট্রোলজাররা, কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা বলেন বিদেশ যাত্রার যোগ আছে। আরে বাবা, তাহলে তো মানে সমস্ত বৃশ্চিক রাশির মানুষ যারা ধরুন বিদেশে যাবার একটা প্ল্যান প্রোগ্রাম করে বসে আছে, তাহলে তো সবাই ভাববে ঠিক আছে, আমাদের তো তাহলে সকলেরই একটা বিদেশ যাত্রার যোগ তৈরি হয়ে যাবে। তাহলে তো মানুষ তো সে একটা একটা আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে তো বসে থাকে, তাই না? তাহলে সঠিকভাবে বুঝিয়ে বলাটা উচিত যে সকলের হবে না, কিছু কিছু জাতক জাতিকাদের হবে। দেখুন, আমি কাউকে মিসগাইড করতে চাই না, ঠিক আছে? আমি এই কারণেই আপনাদের বুঝিয়ে গুছিয়ে বললাম, বুঝিয়ে বললাম যে সকলে সকলের বিদেশ যাত্রা হবে না, কিছু কিছু জাতক জাতিকারা বিদেশ যাত্রার এদের যোগ তৈরি হবে এবং তারা যেতে পারবে। সেটা শিক্ষাক্ষেত্রে এডুকেশান পারপাসেই হোক, কর্মসূত্রেই হোক, পারবে। কিন্তু আপনাদের এই বিদেশ যাত্রার ক্ষেত্রে একটু ওয়েট করতে হবে, কয়েকটা মাস একটু ওয়েট করতে হবে। আর আপনাদের এই সময় আইনি কিছু ঝুট ঝামেলা, ঠিক আছে, কেউ কেউ হয়তো ল লিটিগেশনের মধ্যেও কেউ কেউ পড়ে যেতে পারেন। আপনাদের এবার আমি চলে আসব হেলথের জায়গাটি নিয়ে। হেলথের জায়গাটি বলতে ভুলে গেছি। আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা খুব সমস্যার মধ্যে আছেন। আবার এটাও একটা শুভ বার্তা আপনাদের, আপনারা হেলথ হেলথ ক্রাইসিস নিয়ে যে সমস্যার মধ্যে আছেন, আবার এই সমস্যা থেকে আপনারা রিলিফও পাবেন। October মাসের পর থেকে দেখবেন আপনাদের হেলথের জায়গাটি মানে ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আপনাদের এই যে আপনারা যারা ধরুন দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের স্ত্রীর হেলথের জায়গাটি নিয়ে একটু সমস্যার মধ্যে আপনারা থাকবেন। আপনাদের এই সময় দেখবেন চোখ সংক্রান্ত, পেট সংক্রান্ত, ঠিক আছে, আপনাদের এই সময় সমস্যা তৈরি হয়েছে। দেখবেন আপনাদের এই সময় কিছু ছোটোখাটো সার্জারি অপারেশানও হতে পারে এই সময়। আপনাদের এই সময় দেখবেন হাইপোটেনশন, বিশেষ করে হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, হ্যাঁ, আপনাদের এই সময় দেখবেন নার্ভ নার্ভের প্রবলেম একটা তৈরি হবে। যারা একটু বয়স্করা, মানে বয়স্ক গুরুজনেরা যারা আপনারা আছেন, আপনাদের দেখবেন নার্ভ সংক্রান্ত একটু প্রবলেম, হ্যাঁ, তারপরে দেখবেন আপনাদের শিরা, হ্যাঁ, একটু গাঁটে গাঁটে ব্যথা, জয়েন্ট পেইন, কারুর ক্ষেত্রে আর্থারাইটিস, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হবে। আর কিছু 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 ক্ষেত্রে আপনাদের দেখবেন যে কারুর কারুর ক্ষেত্রে এটাও তৈরি হবে যে গুপ্ত রোগ বা গুপ্ত ব্যাধি কিছু কিছু জাতক জাতিকাদের তৈরি হবে। তো আমি আপনাদের হেলথের যে সমস্যাগুলো বললাম, তা আপনারাই এই হেলথের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর একটা কথা, আপনারা দেখবেন যারা বিশেষ করে বয়স্ক ব্যক্তি আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের দাঁতের দাঁতের একটু প্রবলেম হবে, দাঁত সংক্রান্ত, ঠিক আছে? তো আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখবেন October মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ডেভেলপ হবে, ঠিক আছে? অনেক সমস্যা মিনিমাইজ হবে, কিছু কিছু সমস্যা একদমই মিনিমাইজ হবে, আর কিছু কিছু সমস্যা একটু সময় লাগবে, কিন্তু সমস্যা মিনিমাইজ হবে। আর সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তো আমি বললাম একটু আপনাদের সমস্যা বাধা একটু থাকবে। আর আপনাদের কর্মজীবন তো আমি বললাম পরিবর্তন হবে। আর আপনাদের এই সময় একটু ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে, ঠিক আছে? আপনাদের এই সময় দেখবেন একটা আপনাদের মনের একটা এথিক্স, একটা পারসেপশান, একটা পরিবর্তন হবে। আপনাদের কারুর কারুর দেখবেন একটা আধ্যাত্মিকতার প্রতি, একটা স্পিরিচুয়াল এইসব বিষয়ের প্রতি আপনাদের একটা ইন্টারেস্ট একটা থাকবে। আর আর একটা কথা বলবো, আপনারা দেখবেন এই সময় নিকটস্থ, খুব কাছের, খুব প্রিয় আপনজনের কাছ থেকে আপনারা একটা মেন্টাল আঘাত এইটা কিন্তু পাবেন কেউ কেউ। হয়তো সে হয়তো মিসগাইড করতে পারে, হিমোলেট করতে পারে, এইরকম একটা সিচুয়েশান তৈরি হবে। আবার এটাও হতে পারে যে মিথ্যা বদনামের ভাগিদার, অপবাদ, এই ধরনের কিন্তু ইনসিডেন্ট কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। তো আমি মোটামুটি সবগুলোই বললাম। ভিডিও অত বড় করা যাবে না, কারণ ডিটেলস আরও অনেক কিছু বলার থাকে, কিন্তু ভিডিওটা লেন্দি হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। সেই কারণে আমাদের অনেক সংক্ষিপ্ত আকারে বলতে হয়। আর আপনারা যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, বা যারা সৃষ্টিশীল কিছু কাজ করেন, হ্যাঁ, বা আপনারা ইনভেস্টমেন্টের কাজ করেন, আপনাদের এই এই জায়গাটিতে কিন্তু কিছুটা ডেভেলপ হবে, ঠিক আছে। আর আপনারা যারা ধরুন টিচিং প্রফেশনের মধ্যে আছেন, যারা ধরুন প্রাইভেট পড়ান বা হয়তো বেসরকারি কোনো ইনস্টিটিউটে আপনারা পড়ানোর কাজে আছেন, আপনাদের এই সময় কিছুটা কর্মের জায়গাটি ইমপ্রুভ করবে। আর আপনারা যারা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় নতুন করে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে। তা না তাহলে আপনারা কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনারা যদি করেই থাকেন তাহলে খুব ভাবনা চিন্তা করে এগোবেন। আর বেসরকারি কোনো সংস্থাতে আপনারা ইনভেস্টমেন্ট করতে যাবেন না, যা করবেন সরকারি সংস্থাতেই করবেন। আর আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অতটা October মাসে বলছি অতটা ডেভেলপ হবে না, কিছুটা ডিস্টারবেন্স থাকবে। আর যারা বিজনেস করছেন আপনারা, আপনাদের বিজনেসের জায়গাটি কিছুটা ইমপ্রুভ করবে। আর ওই গতানুগতিক মানে মধ্যম প্রকৃতির, আমি খুব একটা বেটার কিছু বলতে পারছি না, আপনাদের মধ্যম প্রকৃতিরই থাকবে বিজনেসটা, ওই ভালো মন্দ আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই আপনাদের চলবে। আর আপনারা এই সময় দেখবেন যারা বিজনেস করছেন, আপনাদের কারুর কারুর ক্ষেত্রে দেখবেন ইনভেস্টমেন্ট করে কেউ কেউ একটু সমস্যার মধ্যে পড়ে গেছেন। তো আমি একটা কথা বলি, নতুন করে আর ইনভেস্টমেন্ট করবেন না, বিজনেসটা যেরকম চলছে সেরকমই চলতে থাকুক। আপনারা পরে একটা নতুন ডিসিশান নেবেন, এই মুহূর্তে নতুন করে কোনো ডিসিশান নিতে যাবেন না, তা না হলে একটু সমস্যা তৈরি হতে পারে। তা যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর এখন তো দুর্গা উৎসব শুরু হয়ে গেছে, আপনাদের সকলকে জানাই শারদীয়া দুর্গা উৎসবের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আপনারা আছেন, আপনাদের প্রতি আমার শতকোটি প্রণাম রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মা তারা।